India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50 দেখুন, Nifty 50 বা সেন্সেক্স বলুন বা আমাদের ইন্ডিয়ান মার্কেট বলুন, আজকের দিনে আবারও একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে গতকালকেও আমরা দেখেছিলাম যে মার্কেট খুব ভালো উঠেছিল, কিন্তু মার্কেট ক্লোজিং হতে হতে যে গেনটা করেছিল সেই গেনটা প্রায় শেষ হয়ে গেছিলো, বা বলতে পারেন কোনো রকমে 25,000কে হোল্ড করছিল। তো কালকেই আমরা মর্নিংয়ে নিউজটা পেয়েছিলাম যে কি ইরান এবং ইসরায়েলের মধ্যে সিজফায়ার হতে চলেছে। কে বলেছিল? ডোনাল্ড ট্রাম্প বলেছিল। এবং দুপুরের দিকে ইসরায়েল অফিসিয়ালি ঘোষণা করেছিল। কিন্তু সিজফায়ার হওয়ার পরেও ইরান এবং ইসরায়েলের মধ্যে ছোটোখাটো বলতে পারেন মিসাইল ছোড়াছুড়ি চলছিল, যেটাকে কেন্দ্র করে আমাদের মার্কেট আবারও পড়েছে। অর্থাৎ দুটো দেশ সিজফায়ারকে ভায়োলেট করেছিল। তো ডোনাল্ড ট্রাম্প আবারও কড়া বার্তা দিচ্ছে দুটো দেশকেই। তো তারপরে দেখা গেল যে আলটিমেটলি সিজফায়ার কার্যকরী হয়েছে, যার জন্যে কালকে অর্থাৎ গতকাল সারা ওয়ার্ল্ড আমেরিকা খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো আজকের দিনে আমাদের মার্কেটও কিন্তু 0.83% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো মার্কেটের কাছে যে বড় প্রবলেমটা ছিল ইসরায়েল এবং ইরানের যুদ্ধ, ওয়ার্ল্ড ওয়ার 3, বিভিন্ন নিউজ চ্যানেল বলছিল চালু হয়ে যাবে, সেই প্রবলেমটা আপাতত শর্ট আউট হয়েছে। তো এখন প্রবলেম আজকে 25 তারিখ, কালকে 26 তারিখ, কালকে একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি? ইউএসের জিডিপি, যেখানে ইউএসের জিডিপি কিন্তু অবশ্যই মার্কেটকে ইম্প্যাক্ট করবে। তো দেখার বিষয় যে ইউএসের জিডিপি কীরকম আসে, কারণ পরপর দুবার নেগেটিভ এসছে কিন্তু দু মাসে আর কি, দু মাসে, কারণ মান্থলি বেরোয়। তো পরপর দু মাসে তাদের জিডিপি কিন্তু নেগেটিভ এসছে। এখন দেখার বিষয় যে 26 তারিখ অর্থাৎ আগামীকাল যে জিডিপিটা আসছে সেটা কীরকম প্রেজেন্ট করে ইউএস। এবং তার পাশাপাশি আরেকটা অফিসিয়ালি প্রবলেম কবে আছে? 9 জুলাই, যেখানে 9 জুলাই পর্যন্ত টাইম, 8 জুলাই পর্যন্ত টাইম দিয়েছে ইউএসের Donald Trump president reciprocal tariff নিয়ে। তো তারপরে আবার 9 জুলাই কিন্তু তিনি কি করতে চলেছেন, কোন দেশের সাথে কীরকম কথাবার্তা হয়েছে এবং কোন দেশের কথাবার্তাতে তাদের মানে ট্রেড ডিলের তিনি সন্তুষ্ট নয়, সেই জিনিসটা কিন্তু আমরা 9 জুলাই জানতে পারবো। এবং সেদিনকে আরেকটা ভূমিকম্প হতে চলেছে মার্কেটের মধ্যে। দেখুন স্যার, যতই ভূমিকম্প হোক, মার্কেট যতই যা কিছু হোক, হয়তো সাময়িকক্ষণের জন্য নেগেটিভ মুভমেন্ট দেখাবে, কিন্তু আলটিমেটলি মার্কেটের ডেস্টিনেশন ওপরে। ইসরায়েল ইরানের যুদ্ধ শুরু হয়েছিল 25,000-এর ওপরে আমাদের মার্কেট চলছিল, সেখান থেকে আবার 24,600, 550-তে চলে এসেছিলো। তারপরে দেখুন আবার তো 25,251 গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবেই মার্কেট চলে। খারাপ নিউজ আসবে, মার্কেট নেগেটিভ মুভমেন্ট দেখাবে বা নেগেটিভ রিয়াক্ট দেখাবে, আবারও কিন্তু মার্কেট পজিটিভ মুভমেন্ট দেখানো শুরু করবে, কারণ কারণ পজিটিভ নিউজ আসবে বা কোম্পানিগুলো ভালো করছে তার জন্য, ইকোনমি ভালো করছে তার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আস্তে আস্তে কিন্তু Nifty এখান থেকে আস্তে আস্তে অদূর ভবিষ্যতে 26,000, 27,000, 30,000 যাবেই। শুধু সময়ের অপেক্ষার। আপনাদের কাজ কি? আপনাদের কাজ হচ্ছে ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করে হোল্ড করে রাখা। Multi commodity exchange of India MCX একটা এক্সচেঞ্জ যেটার মধ্যে কমোডিটি ট্রেড হয়। কমোডিটি মিন্স সোনা, রূপো থেকে শুরু করে বিভিন্ন রকম সোয়াবিন থেকে শুরু করে সব কিছু ট্রেড হয়। তো দেখলে দেখা যাবে সেই MCX কোথায় লিস্টেড আছে, এনএসইতে লিস্টেড আছে। তো এই কোম্পানিটা আজকের দিনে দেখুন 5.5%-এর ওপরে এখনও পর্যন্ত একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা কোনো এক সময় 6%-এর ওপরে চলে গেছিলো। আমরা যদি দেখি লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 9.5%, লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 34% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা এতটা ভালো করছে কেন? কোম্পানিটা যেহেতু একটা এক্সচেঞ্জ এবং এক্সচেঞ্জের একের পর এক ভালো নিউজ আসছে এবং এক্সচেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ভালো পারফরমেন্স করছে, যেমন গোল্ড, যেমন সিলভার যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, সেখানে ট্রেড ভালো হচ্ছে, যার জন্য এই কোম্পানিটার বিজনেস বাড়ছে। বিজনেস বাড়ছে বলে কোম্পানিটা কিন্তু এখানেও ভালো পারফরমেন্স দেখাচ্ছে, যার জন্য দেখলে দেখা যাবে এক মাসের মধ্যে 34% একটা ভালো রিটার্ন দিয়েছে। তো আজকের দিনে এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই নিউজটা কি। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে MCX আজকের দিনে 6% মতন একটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ হচ্ছে UBS, Switzerland base একটা ব্রোকিং হাউস। যেই ব্রোকিং হাউসটা MCX অর্থাৎ মাল্টি কমোডিটি এক্সচেঞ্জকে কি বলছে, টার্গেট দিচ্ছে 10,000 পর্যন্ত যেতে পারে। যেখানে সুইজারল্যান্ড বেস যে ব্রোকিং হাউস UBS, তারা বাই রেটিং দিচ্ছে মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ অফ ইন্ডিয়াকে, MCXকে। কেন তারা বাই রেটিং দিচ্ছে? বলছে favourable market dynamic and new product launch. তো মার্কেট এখন ফেভারেবল রয়েছে এবং তার সাথে সাথে কোম্পানিটা নিউ প্রোডাক্ট লঞ্চ করছে এক্সচেঞ্জে। তো স্বাভাবিকভাবেই নতুন প্রোডাক্ট আসলে পরে ট্রেড বাড়বে, ট্রেড বাড়লে এক্সচেঞ্জে ইনকাম বাড়বে, তার জন্যই কিন্তু এক্সচেঞ্জ ভালো দৌড় হচ্ছে। এবং UBS বলছে যে এই কোম্পানিটা কত পর্যন্ত যেতে পারে, 10,000 পর্যন্ত যেতে পারে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো ব্রোকিং হাউস বলছে মানে চোখ বন্ধ করে বাই করবো একদম নয়। আগে আপনি কোম্পানির বিজনেস বুঝবেন, কোম্পানিটা কাজ কী করে, কাজটা লং টার্ম সাস্টেনেবল কিনা, এবং তারপরে গিয়ে চিন্তাভাবনা করবেন। ভারত ইলেকট্রনিক বেল, তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা আজকের দিনে 2.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। গতকালকেও কোম্পানিটা পড়েছিল। তো লাস্ট 5 দিনে যদি দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 1.5% মতন আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে ঠিকই, কিন্তু হাই থেকে যদি ক্যালকুলেশন করি না, দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 3% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ চলছিল, তখন মাহল পজিটিভ ছিল এবং ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানি খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছিল। হ্যাঁ, কোম্পানিগুলো শুধু যুদ্ধ চলছিল বলে পারফরমেন্স দেখাচ্ছিল এরকম নয়, গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভরের উপর কথা বলছে বা কাজ করছে। এই কোম্পানিটা একের পর এক ভালো অর্ডার পেয়েছে। জাস্ট কিছুদিন আগেও কিন্তু কোম্পানিটা ভালো অর্ডার পেয়েছিল, তার ফলে সেন্টিমেন্টও পজিটিভ ছিল, কোম্পানি দৌড়াচ্ছিল। তো ইউক্রেন নয়, ইসরায়েল এবং ইরানের মধ্যে যখন সিজফায়ার হলো না, তারপরে কোম্পানিটার মধ্যে কারেকশান দেখা যাচ্ছে, কারণ সেন্টিমেন্ট জাস্ট মাহল একটু খারাপ ডিফেন্স সেগমেন্টের কোম্পানির জন্য, তার জন্য কিন্তু কোম্পানিটা নিচে আসছে। নিচে আসছে মানে এই নয় যে কোম্পানিটা খারাপ হয়ে গেছে, কোম্পানিটা এখান থেকে আর চলবে না, কোম্পানিটা এখান থেকে আরও নিচে চলে আসবে বা ধ্বংস হয়ে গেছে, একদম নয়। এই কোম্পানিটাকে নিয়ে এখনও পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে এবং ভবিষ্যতে এই কোম্পানিটা আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে, কারণ গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের কথা বলছে এবং ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের ওপর জোর দিচ্ছে। দেখুন, জেপি মর্গান একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা বেলকে নিয়ে বুলিশ এবং টার্গেট প্রাইস আরও বাড়িয়েছে আগের টার্গেট প্রাইস থেকে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে ভারত ইলেকট্রনিক রিসিভ করেছে এর টার্গেট প্রাইস আপগ্রেড কত 490, আগে ছিল কত 445। তো 445 থেকে 490 পর্যন্ত টার্গেট বাড়িয়েছে। কে বাড়িয়েছে? JP Morgan. তো জেপি মর্গান এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এই কোম্পানিটা আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে, এর জন্যে কিন্তু এই ব্রোকিং হাউসটা এই কোম্পানিটার টার্গেটটা 445 থেকে 490 করেছে। সে ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো ব্রোকিং হাউস বলছে বলে চোখ বন্ধ করে বাই করবো, এটা কিন্তু ভুল ডিসিশন হবে। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। কোম্পানি ভালো, সব ঠিক আছে, তাও কেউ বলছে বলে চুপচাপ বাই করে নেবেন, সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। কারণ আপনার কষ্টের টাকা যদি কোম্পানি নিচে আসে বা ডুবে যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।